প্রথমবারের মতো বসতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় cricket league N C L T twenty. এবার এই টি টোয়েন্টি টুর্নামেন্ট মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে দর্শকেরা গ্যালারিতে বসে খেলা দেখতে পারবে। এমন এক টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে বিসিবি, যে কিনা দেশি তারকাদের হার্ড হিটার বানানোর জন্য পরিকল্পনা চলছে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি থাকছে পুরো বিস্তারিত, অবশ্যই ভিডিওটি না টেনে সাথেই থাকুন। বিশ্বের প্রতিটি দেশেই হয় জাতীয় টি টোয়েন্টি ক্রিকেট লিগ। এই দিক দিয়ে এতদিন পিছিয়ে ছিল বাংলাদেশ, কিন্তু এবার সেই আক্ষেপ পূরণ করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বারবার টি টোয়েন্টিতে ব্যর্থ হওয়া বাংলাদেশকে আর ব্যর্থ হতে দেখতে চান না বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ। আর তাই টি টোয়েন্টিতে মারমুখী খেলোয়াড় হওয়ার জন্য এমন পরিকল্পনা শুরু করে দিয়েছে বিসিবি। আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে আটটি দল নিয়ে N C L cricket T twenty league. আটটি দলেই থাকবে দেশি তারকাদের মেলা। এই টুর্নামেন্টে বিপিএল এর দলগুলোই থাকবে। এই টুর্নামেন্টকে জনপ্রিয় করার জন্য দর্শকদের জন্য সাশ্রয়ী মূল্যে খেলা দেখার ঘোষণা দিয়েছে বিসিবি। সব থেকে বড় কথা হলো, দর্শকেরা মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে গ্যালারিতে বসে খেলা দেখতে পারবে। এই টুর্নামেন্টের সবগুলো ম্যাচই হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। এই খেলা দেখতে হলে সর্বোচ্চ গ্র্যান্ড স্ট্যান্ডে তিনশো টাকা খরচ করে খেলা দেখতে পারবেন। তাছাড়া মাত্র একশো টাকার বিনিময়ে ক্লাব হাউজে বসে খেলা দেখতে পারবেন দর্শকেরা। এছাড়া সর্বনিম্ন পঞ্চাশ টাকার বিনিময়ে গ্যালারিতে বসে খেলা দেখতে পারবেন দর্শক। প্রতিটি ম্যাচের টিকিটগুলো কিনতে পারবেন সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের বুথে। আগামী এগারোই ডিসেম্বর হতে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত হবে এই টুর্নামেন্ট এবং তারপর থেকে শুরু হয়ে যাবে জনপ্রিয় ক্রিকেট লিগ বিপিএল। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।